ভারত মাতা সংঘের অভ্যন্তরীণ রাজনৈতিক দ্বন্দ্ব দুর্নীতির অভিযোগের জেরে বড় ধাক্কা খেলেন সংগঠনের প্রাক্তন সভানেত্রী রেনুকা রায়। সাম্প্রতিক এক উপসংঘ নির্বাচনে তিনি পেয়েছেন মাত্র দশটি ভোট, যেখানে তার প্রতিদ্বন্দ্বী অলকা রায় পেয়েছেন বাইশটি ভোট। দীর্ঘদিনের নেতৃত্বের পর এমন পরাজয় স্পষ্ট, সংঘের ভেতরে রেনুকা রায়ের জনপ্রিয়তা হ্রাস পেয়েছে। কিছুদিন আগেই রেনুকা রায় অভিযোগ তুলেছিলেন মরিচবাড়ি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুমিত কার্জি ও অঞ্চল সভাপতির বিরুদ্ধে। তার দাবি ছিল তারা আর্থিক দুর্নীতিতে যুক্ত। তবে পাল্টা প্রতিক্রিয়ায় উপপ্রধান সুমিত কার্জি বলেন, এই অভিযোগ ভিত্তিহীন, বরং রেনুকা রায় নিজেই নানা অনিয়মে জড়িত ছিলেন, তাই এবার তাকে প্রার্থী করা হয়নি। সংঘের কুড়িটি উপসংঘের কেউই তাকে সমর্থন করছে না। নির্বাচনের ফলাফল সেই দাবিকেই যেন সত্যি করে দেয়। একসময় যিনি নেতৃত্ব দিয়েছেন তিনিই আজ আস্থাহীন। ফলে অলকা রায়ের জয় শুধু ব্যক্তিগত নয়, বরং নেতৃত্বে এক নতুন দিশা তৈরির ইঙ্গিত বলেই মনে করছে রাজনৈতিক মহল। এ বিষয়ে খোলটা মরিচবাড়ির গ্রাম পঞ্চায়েত উপপ্রধান সুমিত কার্জি ঠিক কি বললেন শুনবো।
আমাদের ভারত মাতা সংঘের ইলেকশন শুরু হয়ে গেছে। ইতিমধ্যে এই ভারত মাতা সংঘের উনিশটি উপসমিতিতে সেখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় স্বনির্ভর গোষ্ঠীতে তারা জয়যুক্ত করেছেন, জয়যুক্ত হয়েছেন এবং একটি মাত্র উপসমিতি ছিল, আপনারা জানেন, জগবন্ধু উপসমিতি। আজকে তার ইলেকশন হলো, সেখানে বত্রিশ জন ভোটাধিকার তারা ভোটাধিকার ভোগ করেছেন এবং আমাদের এবং জনগণের যে প্রার্থী আমাদের অলকা রায়, উনি বিপুল ভোটে জয়ী হয়েছেন। এখানে দীর্ঘদিনের যে মানুষের একটা চাহিদা, যে একটা জগদ্দল পাথর যেটাকে বলি আমরা, যে একটা লোক, এই রেণুকার নামে প্রচুর প্রচুর অভিযোগ ছিল, আজকে সেটা এই জনগণ শুধু নাগরিক ভোটাররা যারা আছেন তারা তাকে প্রত্যাখ্যান করলেন।
আচ্ছা, এখানে কন্টেস্ট কয়জন করেছেন?
এর দুটো প্রার্থী কাউন্সিল করেছে, একজন রেণুকা আর একজন অলকা।
ভোটের ব্যবধান কি দেখা গেল?
ব্যাপারটার মধ্যে আমাদের রেণু বাইশ আর দশ আমাদের প্রার্থী, মানে জনগণের সর্বশ্রদ্ধেয় মানে সর্বজন গৃহীত যে প্রার্থী অলকা রায়, উনি বাইশ ভোটে বাইশ ভোট পেয়েছেন এবং বিরোধী যে অলোক রেণু ছিলেন তিনি দশ ভোট পেয়েছেন।
আচ্ছা আচ্ছা, এই কিছুদিন আগে যে এই রেনুকা রায় যে একটা স- সমাজ মাধ্যমে যে একটা চক্রান্তের অভিযোগ তুলেছিল, সেটা ব্যাপারে কিছু বলবেন?
সেটা করার পরে আজকে তার আমরা বারংবার বারংবার বলেছি, উনি আমরা ওনাকে যখন আমরা নমিনেশন দিলাম না, তখন অনেক মিথ্যাচার করার চেষ্টা করলেন। আমরা আগেও বলছি, এখনও বলছি, জনগণ আমাদের সাথে আছে। তার প্রমাণ আজকারা পেলেন। জনগণ যারা ভোটার, এই সংঘের রেণু যে সংঘের বা যে উপসমিতির ভোটার, সেই ভোটাররাই তাকে ছুড়ে ফেলে দিল। এখান থেকে বোঝা যায় তারা যে সেদিন রেণুকার যে মিথ্যাচার, তার জবাব কিন্তু আজকে ভোট ব্যাংকে ব্যালট ব্যালটের মাধ্যমেই এই লোকগুলো দিলেন। আমরা কৃতজ্ঞ, ধন্যবাদ
আচ্ছা।
বাইক না দিয়ে এমনি একটু কথা কয়ে শেষ করে দেবো। বাইক না বাইকটা একজনে যাওয়া।
জানাচ্ছি।
Bureau news, A B N twenty four into seven, Cooch Behar.